Good morning, good morning, good morning. তো আজ হচ্ছে শনিবার। আমি এখন আমার মাসিমণি বলেছে, ছোটো মাসি বড় মাসি দুজনেই বলেছে, বড় মাসি বলেছে তুই বারটা আগে মনে করবি তারপরে ভিডিও স্টার্ট করবি। যথারীতি তাই করেছি, আমি বারটা মনে করে ভিডিও স্টার্ট করেছি। আর এখন বসাবো হচ্ছে চিড়ের পোলাও বানাবো, কারণ অনেকদিন খাওয়া হয়নি। আর কান্তিবাবু খেয়েছে ওটস, ও এগুলো খায় না, ভাজা ভুজো মানে কোনো কিছু টাইপের এগুলো অতটা খায় না ও। তো ওর জন্য ওটস বানিয়ে দিয়েছি। আর আমি ছেলের জন্য একটু চিড়ের পোলাও, ডিম সিদ্ধ, কলা, মিষ্টি এটা ছেলেকে দেবো। তো এখন বানাতে এসেছি। আর চিড়ের পোলাওটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। কাজ মোটামুটি কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। আমার মাকে বললাম যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, মা বলে কাজ হয়েছে কাজ হয়েছে। তো মাকে আবার ফোন করব। আমার মা কালকে পড়ে গেছে, পায়ে লেগেছে, দেখি মাকে একবার ফোন করে জানি কেমন আছে মা। আর আমার বান্ধবীরও কালকে, মা চিৎকাচ্ছে গো, আমার বান্ধবীর কালকে খুব শরীর খারাপ ছিল বৈশালী, তো ওকেও ফোন করলাম যে কেমন আছো, একা একা থাকে না, ওইটা নিয়ে খুব চিন্তা। দাদা থাকে না, দাদা বাইরে থাকে, আর বাচ্চাগুলো ছোট ছোট, যার জন্য খুব চিন্তা। তো ওকে বললাম যে তুমি সাবধানে থেকো, ভালো থেকো, আর কি দূর থেকে যতটুকু বলার। তো ওকে যতটুকু মানে দূর থেকে যতটুকু পারলাম বললাম যে একটু সাবধানে থেকো, আর কি করবো বলো, দূরে আছি, কাছে থাকলে হেল্প করতে পারতাম। আর আমার মাও পড়ে গেছে, আমার মাকেও ফোন করতে হবে। মার এখন আর ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে জানো তো, মার জন্য খুব খারাপ লাগে, কি করব। আর এখন আমি বানাবো চিড়ের পোলাও। এই যে গাজর বিনস এগুলো কাটছি, কেটে বানিয়ে দিই ছেলেকে। আর এটা বানাতে জাস্ট 2 মিনিট টাইম লাগে, বেশি টাইম তো লাগে না। বানিয়ে নিই। আর আমার বিড়ালটা এসেছিলো, ওকে একটু খেতে টেতে দিয়ে ইয়ে করা হলো। আমার মোটামুটি কাজ সব কমপ্লিট। এবার রান্নাটা করব। রান্নাটা করবো দেখি ছেলে বললো মা পনির করো। ও না চিকেন মাটন কিচ্ছু খাচ্ছে না জানো তো। ওকে আমি কোনোদিন জোর করিনি কোনো বিষয়ে, ছোট থেকে আমি আমার ছেলেকে কোনোদিন জোর করিনি যে না তোমাকে এটা খেতেই হবে, তুমি এটা কেন খাচ্ছ না। ও যেখানে নিজের থেকেই খাচ্ছে না, ঠিক আছে কোনো ব্যাপার না, খাচ্ছ না কোনো ব্যাপার না। তো আমার গপু আসার পর থেকে না আমারও কেন জানি না, আমারও মাঝে মাঝে মনে হয় যে মানে কেমন খারাপ লাগে, তবুও খাই হয়তো, কিন্তু এবার আমিও একটু ভাবছি বিষয়টা নিয়ে। হ্যাঁ মাছটা ছেলে খায়, আর চিকেন মাটনটাও খেতে চাইছে না, চিকেনও খাবে না। আজ বললো মা পনির করো, তো পনিরটাই করব। আর দেখি কি রান্না করব জানি না গো। ক্যাপসিকাম ফ্রাইড রাইস করবো একটু, ছেলে আমার ফ্রাইড রাইস খেতে ভালোবাসে, একটু ফ্রাইড রাইস আর একটু পনির করে দেবো ওকে।
আর যেহেতু আর একটা কথা, হ্যাঁ, নিরামিষ খেয়ে না, আমিও কদিন নিরামিষ খেলাম, বিশ্বাস করো, এই যে দেওঘরে গিয়েছিলাম, নিরামিষ খেলাম, আমি নিজেও ভীষণ ভালো ছিলাম, শরীর এত ঝরঝরে, এত ফিট, ভীষণ ভালো ছিলাম নিরামিষ খেয়ে, ভীষণ ভীষণ ভালো ছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে আমার ছেলে আমাকে সবথেকে বড় গিফটটা দিয়েছে, সেটা হচ্ছে আমার ছেলে আমার বার্থডেটা সেলিব্রেট করেছে। আমি খুব খুশি হয়েছি জানো। আমার বান্ধবী আমাকে বলছিল যে তুমি কোথাও একটু ঘুরে এসো, ছেলে গেছে একটু ঘুরে এসো কোথাও। ও আমাকে বলছিল। আবার ও ফোন করে আমাকে এটাও বললো যে পিয়াস যদি আমাকে বলতো বাড়ি যাব তাহলে তোমার জন্য একটু পায়েস বানিয়ে পাঠিয়ে দিতাম। আমার দেখো তুমি আমাকে বলেছো, এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওয়া, আর আমার কিছু লাগবে না গো। তো সেটাই বা কজন বলে বলো। তো আমি খুব খুশি যে আমার এইরকম বন্ধু আছে। তো সকালবেলায় কেয়ার সাথে একটু গল্প করলাম, আমি আর কেয়া দুজনে একটু হেজালাম বসে বসে। ও তো ভোরবেলা ওঠে, যেহেতু মানে ওই দাদার এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, ও রান্নাবান্না সব হয়ে গেছে, ও পুজো দেবে। বললাম বাবা তুমি কি সুপারফাস্ট। আমার মা বলবে দেখ কেয়া ভোরবেলা উঠে পুজো দিচ্ছে আর তুই, তা দেখ কেয়া দিয়ে নে। তারপরে কেয়া তো ভোরবেলা দিল, দুপুরবেলাটা আমি দেবো। সবসময় কেয়ার বাড়িতে ঠাকুর খাবে, আমার বাড়িতে দুপুরবেলায় খাবে, ঘুরে ঘুরে আসুক। তো এই হচ্ছে ব্যাপার, সেটা জাস্ট মজা করে বললাম। তো আমি কুচিয়েছি হচ্ছে পেঁয়াজ পাতা, গাজর, পেঁয়াজ, এটা দিয়ে বানাবো। আর কি বানাবো জানি না। আর ডিম সিদ্ধ করেছি একটু, পেঁয়াজটা কুচিয়ে নিই। তাই মাকে বললাম যে দুপুরবেলায়, সকালবেলায় কেয়ার বাড়ি খেলো, কেয়া দুপুরবেলাতেও পুজো করে, আবার তারপরে মাঝখানে আমার বাড়ি আসবে ঠাকুর, এসে আমার বাড়ি খাবে। তো এই হচ্ছে ব্যাপার। কেয়া বলছে চলো মায়াপুর থেকে ঘুরে আসি। আমি চলো যেতে হবে, কিন্তু সঙ্গ পাচ্ছি না, আমি আর কেয়া দুজন যাব, মেয়ে মানুষ, তাই সেটাই হচ্ছে কথা। আর দুই একজন হলে আমরা চলে যাব ঘুরতে মায়াপুরে। বৈশালী থাকলে তো আর কাউকে লাগতোই না, তিন মূর্তি চলে যেতাম, আমি কেয়া বৈশালী তিনজনাই চলে যেতাম। কিন্তু বৈশালী তো নেই, বৈশালী আসুক, বৈশালী দেখি, ও আসলে আমরা তিনজনাই ঘুরতে চলে যেতাম। বৈশালী থাকলে আর লাগতো না কাউকে। ওই মেয়েটা দূরে পড়ে গেছে।
আমি তাই বৈশালীকে বলছি, তুমি পলাশিপাড়ায় বাড়ি করলে তাও কাছাকাছি থাকা যেত। চলো, আমার সব গুছানো হয়ে গেছে। গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাতা এটা কেটেছি, এটা ভাজবো, একটা করে ভেজে নেব। তারপরে চিড়েটা ধুয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়েছি, তেল না সরি ঘি দিয়েছি, ঘি ঘি ভুলে গেছি, ঘি দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেবো, অল্প করেই ঘি দিয়েছি, বেশি দিইনি কিন্তু। তো আমার মাসির জন্মদিন, ছোট মাসি, কালকে হয়ে গেছে না আজকে, যাই হোক মাসি শুভ জন্মদিন, ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, আর তোমার দীর্ঘায়ু কামনা করি, তোমার সুস্থতা কামনা করি। I love you মাসি। আমার ছোট মাসির আজকে জন্মদিন, আজকে না আজকেই মনে হয়। I love you মাসি, শুভ জন্মদিন, ভালো থেকো, সুস্থ থেকো, সব থেকে বড় কথা হচ্ছে সুস্থ থেকো। শুভ জন্মদিন মাসি, আমার প্রণাম নিও, ভালো থেকো, সুস্থ থেকো, আর মেসোমশাইয়ের সঙ্গে ঝগড়াটা কম করো। আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। I love you মাসি। আমার ছোটো মাসির জন্মদিন গো, তো আজকেই তো, হ্যাঁ, আমার ভিডিওটা পোস্ট করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। আমি ফোন করবো ছোটো মাসিকে একটু পরে। I love you মাসি, খুব ভালো থেকো। আর মেসোমশাই যা বলবে তাই শোনো। না না, আমার মাসির সাথে ওটুকু তো মান অভিমানের পালা, সে তো হতেই পারে, তাই না? মেসোমশাইয়ের সাথে, আমার মেসোমশাই খুব ভালো মানুষ, আমার মাসি ভালো, মেসোমশাই আমার খুব ভালো মানুষ। আমার দুটো মেসোমশাই ভালো মানুষ, আমার টমির মেসোমশাইও খুব ভালো মানুষ, আমার এই ছোটো মেসোমশাইও খুব ভালো মানুষ। তো খুব ভালো থেকো, আমার প্রণাম নিও, ভালো থেকো। তো এই হচ্ছে ব্যাপার।
রান্না করি, সব কাজ কাম শেষ করে স্নান করেছি, মাথায় তেল দিয়েছি আজকে, তেল টেল দিয়ে স্নান করে মাথাটা প্রচণ্ড ঘুরছিল, তো আমার গপুকে স্নান করাচ্ছি, গপুর ঘি মাখিয়ে দিয়েছি, বাবা ভোলানাথকে ঘি মধু মাখিয়ে স্নান করাচ্ছি। আর গঙ্গার জলের জারটা বের করেছি, কারণ শিবরাত্রি আসছে, গঙ্গা স্নান করতে যেতে হবে, তো যাই হোক তার জন্য। আর গপুকে একটু আদর করলাম, ওকে স্নান করিয়ে প্যান্ট পরিয়ে দিলাম, আর ওর সাথে কথা বলছি, গল্প করছি। মানে কত যে কথা থাকে আমার গপুর সাথে, সেটাই ওইসব কথা বলছি আর গল্প করছি গপুর সাথে। তো গপুকে যথারীতি স্থানে বসিয়ে দিয়েছি, আর স্নান আর বাবুকে ওদিক থেকে তাড়া দিচ্ছি যে ভাইয়ের স্নান হয়ে গেল, তুই এবার স্নানে যা। আর এই দেখো বাবা ভোলানাথকে স্নান করিয়ে পুজো করছি। আর এই ফুলগুলো জানো তো, সমস্ত ফুলগুলো আমার গাছে ফুটেছিল, ছাদের গাছে।
তো এই হচ্ছে ব্যাপার। আর পুজো করতে করতে অনেকটা সময় লাগে, তার মধ্যে কান্তিবাবুর ফোন বাজছে। এবার একটা গান যদি ফোনের মধ্যে বা ভিডিওর মধ্যে ঢোকে না, সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেয়, যার জন্য সমস্ত কিছু আমাকে মিউট করে আমাকে ভয়েস ওভার দিতে হয়। তো আজকে পুজোর বাসন কোসন ভালো করে মেজেছি, ঘটিটা মাজা হয়নি, ঘটিটা ঘরের মধ্যে ছিল, ঘটিটা মাজা হয়নি। কালকে জলের ঘটিটা মাজবো, পিতলের ঘটি তো একটু না মাজলে কালশিটে পড়ে যায়। তো আজকে ঠাকুরেরকে ফলে দিয়েছিলাম, কলা এনেছিল, কলা, বাতাসা, কাজু, এটাই দিয়েছিলাম। তো আমার গপু স্নান করে রেডি হয়ে আমার গপু বসে আছে, আর আমিও বাবুকে তাড়া দিচ্ছি যে বাবাই তাড়াতাড়ি যা, স্নানটা করে আয়। তোর বাবা ওদিক থেকে বলছে 4টে বাজে, যা স্নান করে আয়। তো পুজো করতে বসেছি, কারণ পুজোটা করতে আমার প্রচুর টাইম লাগে। তো পুজো টুজো করে গপুকে পুজো করে সমস্ত ঠাকুরদের পুজো টুজো করে তারপরে আমি আর ছেলে খাওয়া দাওয়া করব। তোর বাবা ওদিক থেকে তাড়া দিচ্ছে যে শিগগিরই যা, 4টে বাজছে। আর আমার ছেলে জানো তো স্নান করতে চায় না, স্নান করতে খুব ওর কষ্ট। আর ঈশ্বরের কাছে কিছু চাওয়ার নেই, কি চাইবো বলো, চাওয়ার তো কিছু নেই, না চাইতে ঈশ্বর আমাকে অনেক কিছু দিয়েছে, আর কিছু চাওয়ার নেই। হ্যাঁ, তবে কিছু ব্যথা, কিছু দুঃখ, কিছু যন্ত্রণা, কিছু না বলা কষ্ট, যে কষ্টগুলো হয়তো কারোর সঙ্গে বলতে পারি না, কাউকে শেয়ার করতে পারি না, সেই কষ্টগুলো একমাত্র ঈশ্বরের সাথেই শেয়ার করি। তো সেটাই হচ্ছে কথা, যে কিছু না বলা কষ্ট। আমার মনে হয় যে আমি যেমন কষ্টে আছি, হয়তো আমার থেকেও অনেকেই অনেক বেশি কষ্টে আছে। তো তখন সেটা যখন ভাবি, তো তার থেকে তো মনে হয় আমি একটু ভালো আছি। তো এই হচ্ছে ব্যাপার। চলো অনেক কথা বলে ফেললাম, আমার পুজো কমপ্লিট। এবার ছেলেকে খেতে দেব, আমি খাওয়া দাওয়া করব। আর কান্তিবাবুর তো আগেই হয়ে যায়, ওকে খেতে টেতে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম। আর ওদিকে ছেলেকে তাড়া দিচ্ছে ওর বাবা যে শিগগিরই যা, 4টে বাজে, স্নান করবি, খাবি, এইসব বলছে। তো ছেলে খুব দেরি করে, মানে স্নান করতেও দেরি করতে চায়, স্নান করতে চায় না, মানে দেরি করে, করতে চায় না, না স্নান করতে দেরি করে। চলো পুজোর ফুল এখন কালকে অনেক জবা ফুটেছিল, আজকে ফোটেনি। তো আমার পুজো কমপ্লিট, এবার খাবার বাড়বো।
রাইস ফ্রাইড রাইস আর কী কী করেছি দেখাচ্ছি। একটা স্যালাড, চাটনি আর একটু ভাত ছিল, কান্তিবাবু ফ্রাইড রাইস খায়নি। আর এই যে পনিরের, এটা কি করে জানি না, কী নাম সেটাও জানি না, পনির মানে সব কিছু দিয়ে টক দই ফই দিয়ে নিজের মতো করে করেছি। তো আমি এটা এরকমভাবেই করি, কাজু টাজু দিয়ে।
আর এখানে হচ্ছে ডাঁটা আলু বেগুন বড়ি তরকারি, এটা কান্তিবাবুর জন্য। এই হচ্ছে আজকের মেনু। আর ফ্রাইড রাইস, এটা স্যালাড। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন বাজে দুপুর 3:30 মতো। তো আমার খাওয়া দাওয়া, বাসন ধোয়া, পুজো সব কমপ্লিট সব। আজকে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম, অনেক কাজ ছিল। তার মধ্যে রান্না হলো, সকালে টিফিন হয়েছিল, চিড়ের পোলাও করেছিলাম। তারপরে সর্দি এসেছিলো, সর্দির সাথে একটু গল্প করলাম। পুজোর বাসনগুলো কতদিন মাজা হয়নি, ভালো করে মাজলাম। সব টুকটাক টুকটাক অনেক কাজ ছিল, সেগুলো সেরে স্নান করে পুজো দিয়ে খেলাম, খেয়ে ঘরে আসলাম। এবার একটু শোবো। আর গপুকে স্নান করালাম, অনেক কাজ ছিল সেগুলো সারলাম, সেরে সুরে এখন ফ্রি, এখন আর কোনো কাজ নেই সন্ধ্যা পর্যন্ত। এবার সন্ধ্যাবেলায় জামা কাপড় গোছানো, নামটা কী বলে, সন্ধ্যা দেওয়া, সেগুলো আছে। তো এখন একটু বসি, তারপরে যা কাজ করার করব। আর বেশ ঠান্ডা পড়ছে, মনে হচ্ছে যেন কোনো সময় মনে হচ্ছে গরম লাগছে, কোনো সময় মনে হচ্ছে বেশ শীত শীত করছে। মানে আমি ঠান্ডা জলেই চান করেছি যদিও, তবু মনে হচ্ছে যে কেমন একটু শীত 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 করছে। আর চলো একটু রেস্ট করি। এই যে এক চেয়ার, আজকেও এক চেয়ার, এই দেখো জামা কাপড় এগুলো সব গোছাবো, সব কাঁচা কেচেছি, তো এগুলো সব কাঁচা, পরে গোছাবো সন্ধ্যার সময়। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা 7টা কি 7:30 মতো। আমি সন্ধ্যা দিয়ে অনেক কাজ ছিল, সেগুলো সারলাম। টুকটাক জামা কাপড় তোলা ছিল, তারপরে সেগুলোকে মেলা ছিল, এগুলো বিকেলে কেচেছিলাম, মানে স্নানের আগে বিকেল বলতে গেলে। তারপরে পুজোর বাসন ধোয়া, চা বানালাম, বোতলে জল ভরিনি এখনও, ভরবো, চা বানালাম। তো সেই সব টুকটাক অনেক কাজ ছিল, সেগুলো সারা শুরু করে এই চা বানাতে আসলো, চা বানিয়েছি, এবার খাবো। আর কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। খুব ক্লান্ত ছিলাম, ঘুমিয়েছি, খুব ঘুমিয়েছি, ভীষণ ঘুমিয়েছি। চলো চাটা খাই। বাবু বেরিয়েছে, এই যে চেয়ারের ওপরে এগুলো আজকের কাঁচা, এগুলো গোছাবো। বাবু বেরিয়েছে, আসুক, ওকে একটু চা দেবো।
তো এখন বাড়ির লোকজন সকলে বাড়ি ঢুকলো, ছেলে ছেলের বাবা একসাথেই বাড়ি ঢুকেছে, কান্তিবাবু তো, আর আমার ছেলে বেরিয়েছিল একটু, একসাথেই সকলে বাড়ি ঢুকেছে। তো আমি এখন রান্নার যেগুলো মানে টিফিন বানানোর জন্য আসলাম। যেহেতু কান্তিবাবু মুড়ি খায় না, তো ওর জন্য যে ছোলা বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ফ্রিজে রেখেছিলাম, তো একটু গরম জল বসিয়ে দিয়েছি, ওইটা গরম জলটা দিয়ে ছোলা বাদামটা ধোবো, তারপরে চা বসাবো, তারপরে একটু পেঁয়াজ শসা সেসব কাটবো। তো ওরা ওদিকে ছেলে আর ওর বাবা গল্প করছে, আর আমি এদিকে রান্নাঘরে আমার কাজ করছি। আর চা বসিয়ে দিয়েছি, কান্তিবাবুকে ওটা মাখাবো, মানে কি বলে ওটাকে, মাখাবো। আর এর মধ্যে বোতলগুলো শেষ হয়ে গেছে, তো বোতলগুলো জল ভরছি, ভরলাম, ভরা হয়ে গেছে। আর এই যে ছোলা, কাঁচা ছোলা বাদাম এটা ভেজাতে দেওয়া থাকে, তো ওটার মধ্যে শসা, পেঁয়াজ, গাজর, লঙ্কা খায় না কান্তিবাবু, গাজর, তারপর একটু ভুজিয়া, একটু লেবু, এসব দিয়ে একটু স্যালাড করে মানে ইয়ে মতো করে একটু ওকে দিই। তো ওইটা ওর টিফিন সন্ধ্যাবেলায়, যেহেতু মুড়ি খায় না, তো ওটাই ওর টিফিন, ওটাই ওকে দিই। আর ছেলেকে একটু মুড়ি দেবো, ওই দেখো ওটা মাখিয়েছি, মাখিয়ে ওইটা অর্ধেকটা দেবো আর অর্ধেকটা ছেলের জন্য মুড়িতে মাখাবো। আর ওই দেখো ইয়ের মধ্যে রয়েছে ভেজানো হচ্ছে ছোলা বাদাম। আর এদিকে চায়ের জল বসিয়ে গেছিলাম। আর রাত্রের টুকটাক কাজ থাকে যেগুলো সন্ধ্যার পর একটু মুড়ি ছেলের জন্য মাখাবো, তার থেকে আমিও একটু খাবো, যেহেতু ছেলে চপ এনেছে। তো বললো মা অল্প করে একটু মুড়ি মাখাও, তো আমাদের মধ্যে ছোলা বাদাম দিয়েছি, আর ওখান থেকে ওর বাবা অর্ধেকটা মুড়ির মধ্যে তুলে দেবে বললো, তো যার জন্য মুড়িটা আমি দিতে গেলাম ওইদিকে। আর জানো তো আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে মানে জীবন পাল্টায়, আমার বলে না প্রত্যেকেরই। আমি ভাবি এক, হয়ে যায় আর এক, প্রত্যেকটা দিনই প্রত্যেকটা ক্ষণেই আমার এটা হয়। তো বিশ্বাস করো আমার না কারোর থেকে কোনো কিছু যে পাবো সেই আশা নিয়ে আমি কোনো দিন জীবন চলি না। আমি বিশ্বাস করবে কি জানি না যে কেউ আমাকে অমুক জিনিসটা গিফট করবে বা কেউ আমাকে এই জিনিসটা দেবে, তার থেকে আমি এটা পাবো, এই নিয়ে আমি কোনোদিন জীবনে চলি না। চেষ্টা করি কাউকে কিছু দেওয়ার, যতটা পারবো, যতটা তার থেকে নিয়েছি তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করি। ঈশ্বর জানি না আমাকে দিয়ে কতটা কি করান। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, আর আদা তুলসীর পাতা দিয়ে দিয়েছি চায়ের মধ্যে। আর হচ্ছে আটা মাখবো, কারণ 3টে রুটি হবে, আর দিনের ফ্রাইড রাইস পনিরের তরকারি অনেকটা রয়ে গেছে, তো সেটা আছে। আর 3টে রুটি করবো, আটাটা মেখে রাখছি। আর ওদিকে চা বসিয়েছি, আর ওদিকে ছেলে কান্তিবাবু কথা বলছে, আমিও ওদের সাথে সাথে দুই একটা কথার উত্তর দিচ্ছি। তো যেটা বলছিলাম, কারোর থেকে কোনোদিন আমি কোনো আশা করিনি যে আমাকে এই জিনিসটা অমুকজন দেবে, বা এমনকি বিশ্বাস করবে কি জানি না, এখন এই জায়গায় এসে আমি কারোকে বিশ্বাস করতেও আমার ভয় করে যে একে বিশ্বাস করে এই কথাটা বলবো, সে সেই কথাটার পরে মানে উল্টো মানে করে সেটা অন্যরকম করবে, উল্টো মানে করবে। যার জন্য আমি কাউকে বিশ্বাস করে কোনো কথা বলতে ভয় করে এখন। আর বলতে বলতে আমার আটা মাখা হয়ে গেছে, ওদিকে চা হয়ে গেছে, তো চাটা ছাঁকবো, ছেঁকে দেবো কান্তিবাবুকে। ঢেকে দিলাম, চাটা করার পর একটু ঢেকে রাখি, তারপরে ছাঁকি, ছেঁকে দিয়ে দিই। তো যেটা বলছিলাম, বিশ্বাস করবে কি জানি না, আমার আর কারোর থেকে কোনো আশা প্রত্যাশা কিচ্ছু নেই।
কর্ম করে যাচ্ছি, ঈশ্বর যদি কোনো দিন মুখ তুলে চান তার প্রতিদান দেবে, আর যদি না চান তো এইভাবেই জীবন চলবে। তবে হ্যাঁ, আমি জীবনে খুব খুশি। কারোর কাছ থেকে আশা না করাই ভালো। আর নিরাশাটা বেড়ে যাচ্ছে দিন দিন, কারণ না পেয়ে না পেয়ে নিরাশাটা বেড়ে যাচ্ছে। তো আশা করি না। যাই হোক, আমাদের চাটাতে একটু চিনি দিলাম, কান্তিবাবুর চা চিনি ছাড়া। সকলে ভালো থেকো।